শাহরুখ, প্রীতি জিন্তা, আম্বানিরা দেখছেন তো? গেল আইপিএলের অকশনেও আলজারি জোসেফকে প্রায় 11 কোটি রুপিতে দলে টেনেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে হায়, ভাগ্যের কি খেলা, যেই ক্যারিবিয়ানদের নিয়ে এত মাতামাতি, তারা এবারে উড়ে গেল বছরের পর বছর আইপিএলে উপেক্ষিত বাংলাদেশিদের কাছে।
It's Jaker Ali show, superstar in the making. Commentator Jaker Ali প্রসঙ্গে এই কথাগুলো বলছিলেন যখন জাকের আলি একের পর এক বিশাল বিশাল ছক্কা হাঁকাচ্ছিলেন। তৃতীয় টি-20তে 41 বলে 3 4 এবং 6 ছক্কায় অপরাজিত 72 রানের একটা নান্দনিক ইনিংস খেলেছেন জাকের আলি অনিক এবং তিনি আসলে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 11 কোটি টাকার বোলার আলজারি জোসেফকে পিটিয়ে রীতিমতো হাতে হারিকেন ধরিয়ে দিয়েছেন বাংলার গেইল জাকের আলি অনিক। শাহরুখ খান, প্রীতি জিন্তা এবং আম্বানিরা হয়তো তাদের কোটি টাকার বোলারদের এভাবে মার খেতে দেখে খুবই আফসোস করছেন, কেন আইপিএলে জাকের আলীর মতো পাওয়ার হিটার ব্যাটারকে নেওয়া হলো না। প্রিয় দর্শক, তাহলে এবার কপাল খুলতে যাচ্ছে কি জাকের আলি অনিকের? পাওয়ার হিটিং এবিলিটি দেখিয়ে মন কেড়ে নিয়েছেন কি শাহরুখ খানের? অবশেষে আইপিএলে দল পেতে যাচ্ছেন কি জাকির আলি অনিক? প্রিয় দর্শক, এ বিষয়ে জানব বিস্তারিত বাকি ভিডিওতে।
বাংলাদেশি প্লেয়াররা টি-20 কিচ্ছু বোঝে না, তাই এই ফরম্যাটের তথাকথিত কুলীন ব্রাহ্মণের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলে তাদের নাম থাকা চলবে না। কত কথাই তো হলো টাইগারদের নিয়ে, অবহেলায় পড়েছিলেন আইপিএলের মেগা অকশনে। তবে কড়া জবাবটা দিয়ে দিল টাইগাররা, যাদের নিয়ে আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলোর এত মাতামাতি, তাদের হাতেই হারিকেন ধরিয়ে দিল জাকের, তাসকিন, শেখ মাহাদিরা। ওয়েস্ট ইন্ডিজের সাথে টি-20তে সিরিজ তো জিতলই, সাথে ধবধলাইটাও ফেলল সেরে। সৌদির মেগা অকশনে 13 বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে নাম উঠেছিল শুধু মোস্তাফিজের, তাও ছিলেন আনসোল্ড। কারি কারি টাকা দিয়ে কেনা হয়েছে টি-20র ফেরিওয়ালা খ্যাত ক্যারিবিয়ানদের। 21 কোটি রুপিতে নিকোলাস পুরানকে রিটেইন করে তার দল লখনৌ সুপার জায়ান্ট। গেল আইপিএল এর অকশনেও আলজারি জোসেফকে প্রায় 11 কোটি রুপিতে দলে টেনেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে হায়, ভাগ্যের কি খেলা, যেই ক্যারিবিয়ানদের নিয়ে এত মাতামাতি, তারা এবারে উড়ে গেল বছরের পর বছর আইপিএলে উপেক্ষিত বাংলাদেশিদের কাছে। শাহরুখ, প্রীতি জিন্তা, আম্বানিরা দেখছেন তো? ক্যারিবিয়ানদের বিপক্ষে দারুণ খেলেছেন আইপিএল এর অকশন লিস্টে থাকা তাসকিন, হাসান মাহমুদ, শেখ মাহাদি, রিশাদ হোসেনরা। হাসান মাহমুদ দেখিয়েছেন তার বুদ্ধিদীপ্ত বোলিং। শাহরুখের দল কলকাতার রভম্যান পাওয়েলকে নাকানি চুবানি খাইয়েছেন তিনি। 3 ম্যাচের দুটোতেই হাসানের শিকার পাওয়েল। পুরো সিরিজেই দারুণ ছিলেন হাসান। 12.5 রান এভারেজ দিয়ে নিয়েছেন 3 উইকেট। অন্যদিকে লখনৌ প্লেয়ার নিকোলাস পুরানকে তো রীতিমতো নিজের ফিক্স টার্গেট করে নিয়েছেন শেখ মেহেদি। 3 ম্যাচেই তার ঘূর্ণি বুঝতে পারেননি এই হার্ড হিটার ক্যারিবিয়ান। প্রায় 6.5 এভারেজে টাইগারদের হাইয়েস্ট উইকেট টেকার মেহেদি।
পেসারদের মধ্যে সবচেয়ে বেশি আলোটা কেড়েছেন তাসকিন আহমেদ। আইপিএলের দল কলকাতা তাকে নিয়ে যে ছেলে খেলা করেছে তার উচিত জবাব দিলেন ঢাকা এক্সপ্রেস। 3 ম্যাচে 6.5 ইকোনমিতে নিয়েছেন 7 উইকেট। তবে মোমেন্টাম বুঝে কিভাবে ব্রেক থ্রু এনে দিতে হবে তা প্রতি ম্যাচেই দেখিয়েছেন তাসকিন। আইপিএলের নাম না থাকা জাকের আলি তো আন্দ্রে রাসেলকেও হার মানিয়েছেন। রাসেলের দেশে ছক্কা মেরে প্রতি ম্যাচেই বল হারিয়েছেন তিনি। 3 ম্যাচে তার 120 রান আর অ্যাভারেজটা কাটায় কাটায় 7। এছাড়া নাম থাকা সাকিব আল হাসানও দারুণ পারফর্ম করে গেছেন লঙ্কা টি-10-এ। তার ব্যাটিং ঝড় দেখিয়েছেন গল মার্ভেলসের হয়ে। বাংলাদেশি প্লেয়াররা ভারতীয়দের চোখে চোখ রেখে জবাব দিলেন নিজেদের পারফরমেন্সে। এক কথায় চপাটাঘাত করলেন নিন্দুকদের। খুব শিগগিরই তারা হয়তো পড়বে আফসোসের আগুনে।
Jakir Ali show superstar in the making. Commentator Jakir Ali প্রসঙ্গে এই কথাগুলো বলছিলেন যখন জাকের আলি একের পর এক বিশাল বিশাল ছক্কা হাঁকাচ্ছিলেন। তৃতীয় টি-20তে 41 বলে 3 4 এবং 6 ছক্কায় অপরাজিত 72 রানের একটা নান্দনিক ইনিংস খেলেছেন জাকের আলি অনিক এবং তিনি আসলে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন। ঠিক কতদিন ধরে গোটা বাংলাদেশ এবং বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা একজন ফিনিশারের খোঁজে ছিল, সেটা ওয়ানডে হোক কিংবা টি-20 ফরম্যাটে। একটা সময় আমরা সাব্বির রহমানকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তারও আগে আমরা নাসির হোসেনকে নিয়ে অনেক আশা করেছিলাম, পরবর্তী সময়ে ইয়াসির রাব্বি কিংবা আফিফ হোসেন ধ্রুব, কিন্তু কেউ সেই স্বপ্নকে সার্থক করতে পারেনি। এই চারজনের ভেতরে দুজন আমার আবার অসম্ভব পছন্দের ব্যাটার ছিল, সাব্বির এবং আফিফ হোসেন ধ্রুব। জাকের আলি অনেক পেরে গেছেন সেটা বলবো না, কিন্তু তিনি একটা সম্ভাবনা আসলে দেখাচ্ছেন। এবারের যে ওয়েস্ট ইন্ডিজের সফর বাংলাদেশের তিনটা ফরম্যাটেই জাকের আলি অনিক খেলেছেন। আপনার কাছে একটা প্রশ্ন, জাকের আলি অনিক কতগুলো ছক্কা মেরেছেন আপনি বলতে পারবেন? সেই প্রসঙ্গে আসছি। টেস্ট সিরিজে 4 ইনিংসে জাকের আলি অনিক 176 রান করেছেন, 44 গড়ে 91 হায়েস্ট, 5টা ছক্কা তিনি হাঁকেছেন। বাই the way, এই টেস্ট সিরিজে জাকের আলি অনিকের আসলে খেলারই কথা না। মুশফিকুর রহিম যদি ইনজুরিতে না পড়তেন তাহলে হয়তো জাকের আলি অনিকের জায়গাই হতো না। ওয়ানডে সিরিজ প্রসঙ্গে আসি, 3 ইনিংসে 113 রান, 56.50 গড়, 62 হায়েস্ট। ওয়ানডেতেও তিনি 5টা ছক্কা হাঁকিয়েছেন। ইনফ্যাক্ট ওয়ানডেতে জাকের আলি অনিক সুযোগ পেতেন কিনা সেটা নিয়েও প্রশ্ন আসলে থেকে যায়, কারণ নাজমুল শান্ত ওয়ানডে সিরিজে খেলেননি, সুতরাং একটা জায়গা আসলে ফাঁকা হয়ে গিয়েছিল। জাকের আলি অনিক সেই সুযোগটা পেয়েছেন, কাজে লাগিয়েছেন, রান করেছেন। টি-20 প্রসঙ্গে যদি বলি, 3 ইনিংসে 120 রান, 60 হচ্ছে তার গড়, 72 হায়েস্ট, 9টা ছক্কা তিনি আসলে হাঁকিয়েছেন। টি-20তেও কি তার আসলে খেলার কথা, প্লেইং ইলেভেনে তার কি সুযোগ পাওয়ার কথা? যদি তাওহিদ হৃদয় এবং নাজমুল শান্ত থাকতো তাহলে কি জাকের আলি অনিক প্লেইং ইলেভেনের সুযোগ পেতেন? সেই প্রশ্ন থেকেই যায়। সুতরাং সুযোগ এসছে হঠাৎ করে এবং সেই সুযোগটা জাকের আলি অনিক লুফে নিয়েছেন। সব মিলিয়ে মোট 10টা ইনিংস খেলেছেন জাকের আলি অনিক ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, সব ফরম্যাট মিলিয়ে 409 রান করেছেন, 51.12 হচ্ছে তার গড়, 19টা ছক্কা তিনি হাঁকিয়েছেন। ঠিকই শুনেছেন আপনি, 19টা ছক্কা হাঁকিয়েছেন। শেষ কবে কোন সিরিজে বাংলাদেশের কোনো ব্যাটার সব মিলিয়ে এতগুলো ছক্কা হাঁকিয়েছে সেটা আসলে আমি মনে করতে পারছি না। সিগনিফিক্যান্ট হচ্ছে তার ব্যাটিং পজিশন, যেমন টি-20 সিরিজে তিনি 5-এ ব্যাট করেছেন এবং তার এই 5-এ ব্যাট করার কারণ হচ্ছে আমার মনে হয় যে বাংলাদেশ দলের সাথে যিনি যুক্ত হয়েছেন কোচ সালাউদ্দিন, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ ছিলেন, জাকের আলি অনিক সম্পর্কে তিনি সবসময় ভূয়সী প্রশংসা করেছেন, তার একটা অবদান ডেফিনেটলি আছে। ওয়ানডেতে 7-এ ব্যাট করেছেন, তো ফিনিশিং রোলটাতে মনে হচ্ছে যে জাকের আলি অনিক আগামী দিনের বিরাট এক সম্ভাবনা বাংলাদেশ দলের জন্য আসলে হতে পারেন। স্পেশালি যে ধরনের ব্যাটিংটা আমরা আশা করে থাকি ডেথ ওভারে, যে লাস্ট ওভারে গিয়ে 20 রান চলে আসবে, হয়েছেও তাই। আলজারি জোসেফের শেষ ওভার থেকে 25 রান নিয়েছেন জাকের আলি অনিক, বা 150 160 স্ট্রাইক রেটে ব্যাট করবেন টি-20তে, যে 5-এ নামবে বা 6-এ নামবে কিংবা ওয়ানডেতে, সেই সক্ষমতা আসলে জাকের আলি অনিকের রয়েছে। হারিয়ে যেতে পারতেন নিশ্চিতভাবে। আমি বলছিলাম যে কোনো ফরম্যাটে প্লেইং ইলেভেনে তার আসলে থাকার সম্ভাবনা খুব প্রবল ছিল না। কারণ হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপ, টি-20 ওয়ার্ল্ড কাপে জাকের আলি অনিক 4 ম্যাচের 4টা ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছিলেন, যেখানে রান করেছিলেন মাত্র 35। তো সেখানে পারফর্ম করতে না পারার কারণে তার ক্যারিয়ার আসলে একরকম অনিশ্চয়তার ভেতরে পড়েই গিয়েছিল। এই বেশ কজনের ইনজুরির কারণেই আসলে তিনি মূলত সুযোগটা পান এবং সুযোগটা তিনি দারুণভাবে কাজে লাগিয়ে ফেলেছেন। এবং ফিনিশার যদি তার কাজটা ঠিকঠাক মতো করে তাহলে দল আসলে রেজাল্ট পায়, যেটা আসলে আমরা এবার দেখলাম। তো সেই ক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলি অনিক দুজন ফিনিশার, তারা যদি ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারে তাহলে বাংলাদেশ আগামী দিনে অনেক ম্যাচ জিতবে বলে আমার কাছে মনে হয়।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ নিউজটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। নিউজটি দেখার পর অবশ্যই জাকির আলি অনিক সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিয়মিত খেলাধুলার নিউজ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।